মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজ ময়মনসিংহ বিএনপি দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে দোয়া মাহফিল ও খাবার বিতরণ কর্মসূচি। এই আয়োজনে অংশগ্রহণ করেন অসহায় ও দরিদ্র জনগোষ্ঠী, যাদের মাঝে বিতরণ করা হয় রান্না করা খাবার। অনুষ্ঠানে প্রধান অতিথি করা হয় জননেতা আবু ওয়াহাব আকন্দ, সহ সাংগঠনিক সম্পাদক, ময়মনসিংহ বিভাগ। বিশেষ অতিথি জনাব এনামুল হক আকন্দ লিটন, যুগ্ম আহ্বায়ক, ময়মনসিংহ মহানগর বিএনপি, ময়মনসিংহ দক্ষিণ জেলা কৃষক দল। এছাড়াও উপস্থিত ছিলেন কোতোয়ালি থানা তাঁতি দলের সভাপতি আরিফুল ইসলাম আরিফ, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজুন আহমেদ, সাবেক যুগ্ম আহ্বায়ক লিটন মিয়া, সাধারণ যুগ্ম আহ্বায়ক মাসুম মিয়া এবং আব্দুল হালিম খান। অনুষ্ঠানে কোতোয়ালি থানার তাঁতি দলের বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এবং কর্মসূচিকে সফল করে তোলেন। বক্তারা শহীদ জিয়াউর রহমানের দেশের জন্য অবদান এবং তার আদর্শের প্রতি শ্রদ্ধা জানিয়ে জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। এই ছিল ময়মনসিংহ থেকে এইমাত্র নিউজের প্রতিবেদন।